পার্শ্ব একাদশী ব্রত, যেই একাদশীতে ভগবান বিষ্ণু পার্শ্ব পরিবর্তন করেন, মহাপবিত্র এই পার্শ্ব একাদশী ব্রতটি ভারত এবং বাংলাদেশ এবার ভিন্ন ভিন্ন তারিখে পালন করতে হবে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবৃন্দ, কবে পার্শ্ব একাদশী ব্রত পালন করবেন, তিন নাকি চারই সেপ্টেম্বর? কিভাবে এই পার্শ্ব একাদশী ব্রতটি পালন করবেন, পার্শ্ব একাদশী ব্রতের ব্রত মাহাত্ম্য কথা এবং সারা বিশ্বের পালনের সময়সূচি সকল কিছু আমরা এই পার্শ্ব একাদশী ভিডিওতে প্রদান করতে চেষ্টা করব, তাই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতেই থাকুন। যেই সকল স্থানে তিনে সেপ্টেম্বর এই পার্শ্ব একাদশী ব্রত পালনীয় তা হচ্ছে
ভারতের দিল্লি, বৃন্দাবন, মুম্বাই, পুনে, মহারাষ্ট্র, চেন্নাই সহ তামিলনাড়ু, হিমাচল, পাঞ্জাব, হরিয়ানা, রাজস্থান, হায়দ্রাবাদ, মধ্যপ্রদেশ, গুজরাট, ব্যাঙ্গালোর, গোয়া, তেলেঙ্গানা, কর্ণাটক, কেরালা, জম্মু কাশ্মীর, মালদ্বীপ, Pakistan, New Zealand, Philippine, Dubai সহ আরব আমিরাত, Saudi Arab, Bahrain, Qatar, Kuwait, Oman সহ মধ্যপ্রাচ্যের সকল দেশে তিনে সেপ্টেম্বর ব্রত পালনীয়। তাছাড়াও ইউরোপের দেশ Sweden, Germany, Norway, Finland, Denmark, Poland, Austria, check Republic, Switzerland, France, Netherland, Belgium, Spain, Portugal, London, যুক্তরাজ্য, আয়ারল্যান্ড সহ সকল দেশ, আফ্রিকা মহাদেশ, আমেরিকা, কানাডা সহ উত্তর এবং দক্ষিণ আমেরিকার সকল দেশে তিনে সেপ্টেম্বর ব্রত পালন করতে হবে। বাংলাদেশ, ভারতের পশ্চিমবঙ্গ, আগরতলা, ত্রিপুরা, আসাম সহ সকল স্থানে চারই সেপ্টেম্বর পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে।
একাদশী ব্রততিথি যদি ব্রাহ্ম মুহূর্ত সময়কে স্পর্শ করে তাহলেই আমরা সেই দিনে একাদশী ব্রতের উপবাস পালন করে থাকি। আবার যদি এমন হয় একাদশী তিথি দুই দিন পড়েছে, আবার দুই দিনই ব্রাহ্ম মুহূর্ত সময় স্পর্শ করেছে, তাহলে পরের দিন অর্থাৎ দ্বিতীয় দিন আমরা ব্রত পালন করব। এই সকল কারণে একাদশীর তারিখে ভিন্নতা পরিলক্ষিত হয়। ভাদ্র মাসের শুক্লপক্ষের মহাপবিত্র এই পার্শ্ব একাদশী ব্রতটি তিন এবং চার দুই তারিখেই বিশ্বের বিভিন্ন স্থানে আমাদেরকে পালন করতে হবে। এখন জেনে নিব কিভাবে এই পার্শ্ব একাদশী ব্রত আপনারা পালন করবেন। এই ব্রত পালন করার জন্য আগের দিন নিরামিষ আহার কিংবা ভগবত প্রসাদ গ্রহণ করবেন। রাত বারো ঘটিকা পূর্বে রাতের আহার সম্পন্ন করে নেবেন। ঘুমোতে যাওয়ার পূর্বে অবশ্যই দন্ত মার্জন বা দাঁত ব্রাশ করে নেবেন। এভাবে আগের দিনটি অতিবাহিত করবেন। একাদশীর দিন আপনারা সূর্যোদয়ের পূর্বে ওই দিন আপনারা শয্যা ত্যাগ করে নেবেন। আপনাদের দাদুর সঙ্গে তিলক পরিধান করবেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণে অধিক সংখ্যক তুলসীপত্র অর্পণ করবেন, পুষ্প অর্পণ করবেন।
এই পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্যটি আপনারা পাঠ করবেন, অধিক সংখ্যক হরে কৃষ্ণ মহামন্ত্র জপ কীর্তন করবেন, শ্রীমদ্ ভগবদ্গীতা থেকে শ্লোক অধ্যয়ন করবেন। সাধারণত আমাদেরকে একাদশীতে নির্জল উপবাস পালন করতে হয়। আবার শাস্ত্রে বলা হয়েছে যে যারা নির্জল উপবাস পালন করতে সমর্থ নন তারা একাদশী অনুকল্প প্রসাদ যেমন সাবু, ফল, জল, দুধ, সবজি ইত্যাদি গ্রহণ করে আমরা উপবাস পালন করতে পারি। তবে সবজি রন্ধনের ক্ষেত্রে আমরা সয়াবিন তৈল ব্যবহার করব না, ঘি অথবা বাদাম তৈল অথবা সূর্যমুখী তৈল আমরা ব্যবহার করব। একাদশীতে আমাদেরকে পঞ্চ রবি শস্য যেমন চাল, ডাল, গম, ভুট্টা, সরিষা এই সকল পঞ্চ রবি শস্য বর্জন করতে হয় এবং এই পঞ্চ রবি শস্য দ্বারা কোনো খাদ্য দ্রব্যই আমরা একাদশীতে গ্রহণ করতে পারবো না। এভাবে একাদশীর দিনটি অতিবাহিত করার পর একাদশী পরদিন আগের দিন যে পঞ্চ রবি শস্য বর্জন করেছি সেই পঞ্চ রবি শস্য দ্বারা ভোগ প্রস্তুত করে ভগবানকে নিবেদন করব এবং সেই নিবেদিত মহাপ্রসাদ গ্রহণ করে এই ব্রতটি সমাপ্ত করব। তো ভিডিও শেষে আমরা বিশ্বের সকল স্থানের এই পার্শ্ব একাদশী ব্রতের পালনের সময়সূচি প্রদান করব। আপনি আপনার বসবাসের স্থানের পালনের সময়টি সেই স্থান হতে সংগ্রহ করে নেবেন। ভিডিওটি দেখতে থাকুন। এখন আমরা ভিডিওর এই অংশে এই পার্শ্ব একাদশীর মাহাত্ম্য শ্রবণ বা পাঠ করব। হরে কৃষ্ণ।
পার্শ্ব একাদশী ব্রত মাহাত্ম্য। ব্রহ্মবৈবর্ত পুরাণে শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি? এই ব্রত পালনের বিধি বা কি? ব্রত পালনে বা কি পুণ্য লাভ হয়? উত্তরে শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাষ্পেয় যজ্ঞ থেকেও বেশি ফল প্রদান করে। যেই ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোকে পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রী বিষ্ণু অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। সাহিত্য ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই তার নাম এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তিনী একাদশী। যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এই সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবে বা পার্শ্ব পরিবর্তন করেন এবং আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গৌ ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত।
কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ বস্তু থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণে স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে বারণ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচে সপ্তলোক, আরেক পদে উপরে সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষী একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত চার মাস শয়ন অবস্থায় থাকেন। এই চার মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সেই মহামূর্খ। জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই চার মাস শ্রীকৃষ্ণের আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। সাহিত্য ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা। এই একাদশী ব্রত পালনে এক সহস্র অশ্বমেধ যজ্ঞের ফল লাভ করা যায়। এতক্ষণ আমরা মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলাম। এখন সারা বিশ্বের পারণের সময়সূচি জানতে চেষ্টা করব। ভিডিওটি দেখতে থাকুন। বাংলাদেশের পারণের সময় সকাল পাঁচটা আটচল্লিশ থেকে নয়টা পঁয়তাল্লিশ, পশ্চিমবঙ্গ ভারত সকাল পাঁচটা বিশ থেকে নয়টা উনত্রিশ, দিল্লি দশটা উনিশ থেকে সকাল দশটা চব্বিশ, বৃন্দাবন দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, উত্তরপ্রদেশ সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, মুম্বাই সহ মহারাষ্ট্র সকাল দশটা উনিশ থেকে দশটা বত্রিশ, পুনে সকাল দশটা উনিশ থেকে দশটা উনত্রিশ, নাগপুর সকাল দশটা উনিশ থেকে দশটা সাতাইশ, চেন্নাই সহ তামিলনাড়ু সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, ভুবনেশ্বর সহ উড়িষ্যা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, বিহার পাঁচটা আঠাশ থেকে নয়টা উনচল্লিশ, ঝাড়খণ্ড দশটা উনিশ থেকে দশটা চব্বিশ।
এরপর ছত্তিশগড় সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, শিলং সহ মেঘালয় পাঁচটা চার থেকে নয়টা পনেরো, গুয়াহাটি সহ আসাম পাঁচটা চার থেকে নয়টা পনেরো, মণিপুর চারটা ছাপ্পান্ন থেকে সকাল নয়টা সাত, মিজোরাম সকাল পাঁচটা এক থেকে নয়টা এগারো, সিক্কিম সকাল পাঁচটা ষোলো মিনিট থেকে সকাল নয়টা আঠাইশ, আগরতলা সহ ত্রিপুরা সকাল পাঁচটা সাত থেকে নয়টা আঠারো, নাগাল্যান্ড চারটা তিপ্পান্ন থেকে নয়টা চার, অরুণাচল প্রদেশ চারটা সাতান্ন থেকে নয়টা নয়, উত্তরাখণ্ড সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, হিমাচল প্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, পাঞ্জাব সকাল দশটা উনিশ থেকে সকাল দশটা বিশ মিনিট, হরিয়ানা সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, গুজরাট দশটা উনিশ থেকে দশটা ছত্রিশ, রাজস্থান দশটা উনিশ থেকে দশটা সাতাইশ, মধ্যপ্রদেশ দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, হায়দ্রাবাদ সহ তেলেঙ্গানা দশটা উনিশ থেকে দশটা চব্বিশ এবং বিশাখাপত্তনম সহ অন্ধ্রপ্রদেশ সকাল দশটা উনিশ থেকে সকাল দশটা চব্বিশ মিনিটের মধ্যে পালন করতে হবে। বেঙ্গালুরু সকাল দশটা উনিশ থেকে দশটা চব্বিশ, কেরালা সকাল দশটা উনিশ থেকে দশটা বিশ, জম্মু কাশ্মীর দশটা উনিশ থেকে দশটা একুশ, নেপাল পাঁচটা চুয়াল্লিশ থেকে নয়টা ছাপ্পান্ন এবং ভুটান সকাল পাঁচটা বিয়াল্লিশ থেকে নয়টা চুয়ান্ন, গোয়া দশটা উনিশ থেকে দশটা আঠাশ মিনিটের মধ্যে পালন সম্পন্ন করতে হবে। শ্রীলঙ্কা দশটা উনিশ থেকে দশটা চল্লিশ, মালদ্বীপ নয়টা উনপঞ্চাশ থেকে দশটা তিন, মায়ানমার পাঁচটা পঞ্চাশ থেকে সকাল নয়টা উনষাট, মালয়েশিয়া সকাল সাতটা সাত থেকে এগারোটা দশ, সিঙ্গাপুর ছয়টা উনষাট থেকে এগারোটা দুই, ইন্দোনেশিয়া সকাল পাঁচটা একান্ন মিনিট থেকে সকাল নয়টা একান্ন মিনিটের মধ্যে পার্শ্ব একাদশী ব্রত পালন করতে হবে। থাইল্যান্ড ছয়টা ছয় থেকে দশটা তেরো, ভিয়েতনাম পাঁচটা একচল্লিশ থেকে নয়টা পঞ্চাশ, ফিলিপাইন পাঁচটা চুয়াল্লিশ থেকে ছয়টা উনচল্লিশ, জাপান পাঁচটা ষোলো থেকে সাতটা উনচল্লিশ, দক্ষিণ কোরিয়া ছয়টা পাঁচ থেকে সাতটা উনচল্লিশ, বেইজিং সহ চীন সকাল পাঁচটা পঁয়তাল্লিশ থেকে সকাল ছয়টা উনচল্লিশ মিনিটের মধ্যে পালন করতে হবে। হংকং ছয়টা সাত থেকে ছয়টা উনচল্লিশ, অস্ট্রেলিয়া সকাল ছয়টা সতেরো থেকে আটটা উনচল্লিশ, নিউজিল্যান্ড ছয়টা উনচল্লিশ থেকে দশটা ছাব্বিশ, দুবাই সহ আবুধাবি আটটা উনপঞ্চাশ থেকে দশটা এগারো, সৌদি আরব সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা ছিচল্লিশ, বাহরাইন সকাল সাতটা উনপঞ্চাশ থেকে সকাল নয়টা তিরিশ মিনিট, কুয়েত সকাল সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা চল্লিশ, কাতার সাতটা উনপঞ্চাশ থেকে নয়টা সাতাশ, ওমান আটটা উনপঞ্চাশ থেকে নয়টা উনষাট, সাইপ্রাস সাতটা উনপঞ্চাশ থেকে দশটা সাঁইত্রিশ, রাশিয়া সাতটা উনপঞ্চাশ থেকে দশটা এগারো, ফিনল্যান্ড সকাল সাতটা উনপঞ্চাশ থেকে সকাল দশটা উনষাট মিনিটের মধ্যে পালন করতে হবে। রোমানিয়া সকাল সাতটা উনপঞ্চাশ থেকে এগারোটা তিন, ইটালি ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা আটান্ন, জার্মানি ছয়টা উনপঞ্চাশ থেকে দশটা পঞ্চাশ, ফ্রান্স সাতটা এগারো থেকে এগারোটা ছত্রিশ, সুইজারল্যান্ড ছয়টা তিপ্পান্ন থেকে এগারোটা সতেরো, নেদারল্যান্ড সকাল ছয়টা ছাপ্পান্ন থেকে সকাল এগারোটা চব্বিশ মিনিটের মধ্যে পালন করতে হবে। স্পেন সকাল সাতটা পঁয়তাল্লিশ থেকে এগারোটা উনষাট, লন্ডন ছয়টা আঠারো থেকে দশটা পঁয়তাল্লিশ, আয়ারল্যান্ড ছয়টা উনচল্লিশ থেকে এগারোটা আট, পর্তুগাল সাতটা আট থেকে এগারোটা ছাব্বিশ, সাউথ আফ্রিকা ছয়টা উনপঞ্চাশ থেকে নয়টা উনষাট এবং মরিশাস পালন করতে হবে সকাল আটটা উনপঞ্চাশ থেকে সকাল দশটা এগারো মিনিটের মধ্যে। নিউ ইয়র্ক সকাল ছয়টা ছাব্বিশ থেকে দশটা পঁয়তাল্লিশ, কানেকটিকাট ছয়টা উনিশ থেকে দশটা উনচল্লিশ, নিউ জার্সি সকাল ছয়টা আঠাশ থেকে দশটা সাতচল্লিশ, ওয়াশিংটন ডিসি ছয়টা চল্লিশ থেকে সকাল দশটা সাত, নর্থ ক্যারোলিনা সকাল ছয়টা চুয়ান্ন থেকে এগারোটা দশ, জর্জিয়া সকাল সাতটা দশ থেকে সকাল এগারোটা পঁচিশ মিনিট, ফ্লোরিডা সকাল সাতটা নয় থেকে এগারোটা বাইশ, টেনেসি সকাল ছয়টা উনিশ থেকে দশটা পঁয়ত্রিশ, মিশিগান সকাল সাতটা আট থেকে এগারোটা উনত্রিশ, শিকাগো ছয়টা উনিশ থেকে দশটা উনচল্লিশ, ডালাস টেক্সাস সকাল সাতটা চার থেকে এগারোটা আঠারো, ক্যালিফোর্নিয়া সকাল ছয়টা বত্রিশ থেকে সকাল দশটা উনপঞ্চাশ মিনিটের মধ্যে পালন করতে হবে। সান ফ্রান্সিসকো ছয়টা বিয়াল্লিশ থেকে দশটা উনষাট, ওয়াশিংটন স্টেট ছয়টা পঁচিশ থেকে দশটা আটচল্লিশ, মন্ট্রিয়াল কানাডা ছয়টা উনিশ থেকে দশটা একচল্লিশ, টরেন্টো ছয়টা চুয়াল্লিশ থেকে এগারোটা পাঁচ, অন্টারিও ছয়টা উনষাট থেকে এগারোটা তেইশ, অটোয়া সকাল ছয়টা আঠাশ মিনিট থেকে সকাল দশটা পঞ্চাশ মিনিটের মধ্যে পালন করতে হবে। ম্যানিটোবা সকাল ছয়টা চল্লিশ থেকে এগারোটা এগারো, আলবার্টা সকাল সাতটা ছয় থেকে এগারোটা চৌত্রিশ, ব্রিটিশ কলম্বিয়া ছয়টা চৌত্রিশ থেকে এগারোটা তিন এবং সেসকেচুয়ান ছয়টা আঠারো থেকে দশটা সাতচল্লিশ। আপনার বসবাসের স্থানে পালনের সময়সূচি এখানে না থেকে থাকে আমাদেরকে জানিয়ে দিন, আমরা আপনাকে পালনের সময়সূচি জানিয়ে দেব।